মাদক বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। রবিবার কৈলাসহর থানার সদ্য দায়িত্বপ্রাপ্ত ওসি তাপস মালাকারের নেতৃত্বে চিনিবাগান নাকা পয়েন্টে এক অভিযানে নয়শো আশি বোতল বিলেতি মদ সহ একটি সাদা বোলেরো গাড়ি আটক করা হয়েছে। গাড়ির নম্বর A S eleven Y two one one seven. গাড়িটি ধর্মনগর থেকে কমলপুর যাচ্ছিল। তল্লাশিতে পঞ্চান্নটি কার্টুনে রাখা মদের আনুমানিক বাজার মূল্য এক লক্ষ কুড়ি হাজার টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। গোপন সূত্রে তথ্য পেয়ে সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয়েছিল। গাড়ির মালিক ধর্মনগরের সন্তোষ ধর। চালককে আটক করে মামলা রুজু করা হয়েছে। সোমবার তাকে আদালতে তোলা হবে। ওসি তাপস মালাকার জানিয়েছেন, এই ধরনের অভিযান নিয়মিত চলবে এবং মাদক পাচারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় মানুষের আশা, পুলিশ প্রশাসনের এই তৎপরতা সমাজকে মাদকমুক্ত রাখতে সহায়ক হবে।
আসলে আমরা ওই চিনি বাগানে এক আমাদের একটা পার্মানেন্ট নাকা আছে, তো আমরা চিনি বাগানে তো বিভিন্ন ধরনের স্টাফ থাকে আমাদের যে ড্রেসে। এছাড়াও আমরা সামনে কিছু একটা আমরা সিভিল ড্রেসে ওয়াচ রাখার জন্য রাখি, যেগুলি সাসপিসিয়াস মুভমেন্ট যে গাড়িগুলি থাকে স্পেশালি ওই গাড়িগুলি চেক করি। তারপরে আজকে যে ওই সাসপিসিয়াস চেকিংয়ের উপরে একটা আমরা সোর্সে এঙ্গেজ করি। তারপরে একটা আসামের নাম্বারে, যার নাম্বার হচ্ছে A S double one Y two double one seven, একটা বোলেরো গাড়ি, সাদা রঙের বোলেরো বোলেরো গাড়ি, যেটার গ্লাসের মধ্যে ব্ল্যাক কালারের পেপার ছিল, ওইটার মধ্যে আমরা তল্লাশি করে প্রায় পঞ্চান্ন কার্টুন, পঞ্চান্ন কার্টুনের মধ্যে অনুমান নয়শো আশি বোতল আমরা আসামের মদ, যেটা ফরেন লিকার, আমরা সিজ করি, যেগুলো বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা হতে পারে।
যে গাড়িটি আহ, ছিল সেটি আহ, তার মালিক কোথাকার?
ইন্টারোগেশন চলছে, ওটা বলছে ধর্মনগর সাইড থেকে এসেছে, ওটা আমরা ইন্টারোগেশন করছি।
মানে এই মালটি নিয়ে মানে কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছিল?
কমলপুরের উদ্দেশ্য বলছিল প্রথম, তো বাকি আমরা ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারবো যে অ্যাকচুয়ালি কোথায় এটা কি বলছে, কতটুকু ইয়ে হয়েছে, ভেরিফাই করা হবে প্রত্যেকটা ইনফরমেশন।
তার বিরুদ্ধে কি কোনো মামলা নেওয়া আছে?
হ্যাঁ, মামলা নেওয়া হবে, মানে টি একটা মামলা নেওয়া হবে।